আর নাকি যারা বিদেশে তারাও ভোট দিতে পারবো? তাই নাকি? বিদেশে বসে দেশের ভোট কেমনে দিবে? এটাও সম্ভব? শুনে শুনে প্রবাসীগণ শুনেন দিয়া মন পোস্টাল ভোটের কথা এখন কইলো বলুন। দেশের বাইরে থাকেন যারা, সম্ভব দেশে আনেন তারা, ভোট দিবেন পোস্টাল অ্যাপে কেমনে দেখি চলে? হায় হায় কেমনে দেখি চলে? ও বাউল ভাই, আমার ছেলে তো দেশের বাইরে থাকে। সে ভোট দিতে পারবে? আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে পোস্টাল ভোট বিডি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন অবস্থানরত দেশে ব্যবহৃত নিজের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নাম্বারে একটি ওটিপি আসবে সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন সব শেষে একটি পাসওয়ার্ড সেট করুন এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি হবে অ্যাকাউন্ট হয়ে গেছে কাজ তো শেষে নয় ভোটটা দেওয়ার আগে করুন যাচাই পরিচয় হাই হাই যাচাই অ্যাপের লগ ইন অপশনে মোবাইল নম্বর সেট করে পাসওয়ার্ড দিন এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশন অনুযায়ী লাইভলিনেস চেক করে সেলফি তুলুন মনে রাখতে হবে এ সময় মুখে মাস্ক চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন না থাকলে চেকবক্স টিক করুন যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পুরো ঠিকানা সাবধানে পূরণ করুন ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে যদি নিবন্ধন কোন কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে যদি কোন প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে বলেন দেখি কি হয় এইবার নিবন্ধনের ভোটন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানা একটি পোস্টাল প্যাকেট আসবে প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম ব্যালট পেপারের ছোট সাদা খাম আপনার মূল ব্যালট পেপার মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে পাত্রীর ছবি থাকবে না আরও থাকবে একটি নির্দেশিকা যার পেছনে থাকবে ঘোষণাপত্র আর শুনুন প্রবাসীরা আমন নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দ হলে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন আসনের প্রার্থীর হবে নির্দেশিকা দেখে ঘোষণা পত্র পূরণ করে শেষে যেন সঠিক থাকে তা আবার অথবা ক্রস দেওয়ার পর পেপারটি সাদা ছোট ব্যালট খামে ভরে বন্ধ করে দিই এরপর ঘোষণা পত্র পূরণ করে ব্যালট খাম সহ বড় হলুদ খামে ঢুকিয়ে খাম বন্ধ করুন যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস অথবা পোস্ট বক্সে জমা দিন প্রবাসীরা সকল কথা শেষে আপনার ভোটে বাবা নির্বাচনে নির্বাচনে সুযোগ নাই দেশের বাইরে থাইকা আমরা দেশের জন্য লড়াই আমার ভোটটাও এইবার তোমরা কুইনারাইতো ভাই তোমরা কুইনারাই অ্যাপল করুন অফিশিয়াল লিংক অথবা অ্যাপ কোড অথবা পাসওয়ার্ড কারো সাথে শেয়ার করবেন না অ্যাপে পরে একটি মাত্র টিক বা ক্রস চিহ্ন দিতে হবে আপনার ভোটের গোপনীয়তা বজায় রাখুন কারো সাথে শেয়ার করবেন না মনে রাখবেন ভোটের গোপনীয়তা ভঙ্গে আইনানুগ ব্যবস্থা সহ এনআইডি ব্লক করা হতে পারে